জয় গুরু দাদা।
ওকে দাদা, আপনি 5:55 পর্যন্ত ঠাকুরের কথা বলুন। জয় গুরু।
আচ্ছা, জয় গুরু দাদা। সবাইকে আনন্দ জয় গুরু। আমি হায়দ্রাবাদ থেকে বলছি। আগে আমি ব্যাঙ্গালোরে ছিলাম। কালকে আমাকে দীপক দা বললেন, আমার আওয়াজ শোনা যাচ্ছে তো?
হ্যাঁ দাদা, শোনা যাচ্ছে, পরিষ্কার শোনা যাচ্ছে।
আচ্ছা, ঠিক আছে। বন্দে লোকতিলকং সত্ত্ববার্তায় ভূষণং অমরকৃত্যোৎসারণং প্রবুদ্ধং লোকজীবনং প্রণয় প্রমত্ত যাগদীপনং বন্দে জীবন জীবনং তৎপুরুষং। এখানে উপস্থিত সবাই আমার জয়গুরু নেবেন। আর কালকে আমাকে দীপক দা ফোন করে বললেন যে ভোরবেলায় উঠে, আমি তো প্রথম এই লিঙ্কে জয়েন করছি আজকে, আমি এর আগে কোনোদিনও জয়েন করিনি, কিন্তু একটা জিনিস আমি দেখলাম যে আমরা সবাই ইষ্টপ্রাণ হয়ে অন্তত এই নাম ধ্যানের সময়টা ওই 5টা থেকে 5:30 যেটা ব্রহ্ম মুহূর্ত, সেই সময় আমরা যুক্ত হয়ে একসাথে নাম ধ্যানটা করছি। এই নাম ধ্যান করার কথা শ্রী শ্রী বরদা একবার বলেছেন যে কোনো মতেই এটা বাদ দিতে নেই। মানে শরীর যদি খারাপও হয় তবুও এটা যেন বাদ না পড়ে। এবার ভেবে দেখার মতন এটা যে শরীর খারাপটাকেও গ্রাহ্য করা যাবে না, হ্যাঁ, ওটা অগ্রাহ্য করে চলতে হবে। তার মানে কি, এটা হলো সেই সত্যানুসরণের প্রথম বাণীটা, যে আমাদের সবাইকে ওই দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করে ধর্মরাজ্যে ঢোকার জন্য অধিকারী হয়ে উঠতে হবে। দুর্বলতার বিরুদ্ধে যদি যুদ্ধ না করতে পারি আমি, তাহলে কিন্তু ধর্মরাজ্যে ঢোকার অধিকারই আমার নেই। তো এই যে নাম ধ্যান, বসে নাম ধ্যান করা আর চলায় ফেরায় জপ, এই দুটোর মধ্যে যে পার্থক্য সেটা বড়দা একবার বলছিলেন যে চলায় ফেরায় জপটা আমরা করছি সেটা তো করতেই হবে। কারণ ঠাকুরেরই সেটা বলা যে যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। তো জপ আর তপ এই দুটো জিনিস তো করতেই হবে, কিন্তু এই আসনে বসে, আসন পেতে আসনে বসে তার চক্রের যে আমাদের ফটো, সেই ফটোর মধ্যে দেখে নাম ধ্যানটা করা, মানে এই আজ্ঞা চক্রে যে আমরা তাকে চিন্তা করি, করে নামটা অনবরত যে আমরা জপে যাই, এইটা হলো ধ্যান। আর এই নাম ধ্যানের কথাই আবার সত্যানুসরণে আমাদের ঠাকুর বললেন যে নামে মানুষ তীক্ষ্ণ হয়, আর ধ্যানে স্থির আর গ্রহণক্ষম হয়, মানে স্থিরও হয়, মস্তিষ্ক স্থির হয়, আর গ্রহণ করার ক্ষমতা আমাদের বাড়ে। যাই হোক, এটা আমার খুবই ভালো লাগলো যে আমরা সবাই এই নাম ধ্যানটা অন্তত 5টা থেকে 5:30টার জন্য যুক্ত হয়ে পড়েছি। ঠাকুরকে বুঝতে গেলে মানে ঠাকুরের কথা বলা তো মানে সাধারণ মানুষের পক্ষে যতটা সম্ভব ততটাই আবার অসম্ভব। হ্যাঁ, যতটা ঠাকুরের পথে চলাটা সরল ততটাই আবার কঠিন। এই সরল আর কঠিনের মধ্যে শুধু একটাই জিনিস দাঁড়িয়ে আছে, সেটা হচ্ছে প্রেম। মানে ঠাকুরকে ভালোবেসে আমি যদি তাকে ভালোবাসি তাহলে সবকটাই জিনিস, সব জিনিসই সরল হয়ে ওঠে। আর এই ভালোবাসাটা যতটা গভীর ততটা তার পথে চলাটা সরল বা সহজ। ঠাকুর বললেন যজন যাজন ইষ্টভৃতি, এই তিনটে জিনিস নিয়ে আমি আজকে একটুখানি আলোচনা করব। চেষ্টা করব যে আমার জীবন দিয়ে আমি কিভাবে এটাকে বোঝার চেষ্টা করেছি সেটা আজকে আপনাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করব। প্রথম হলো যজন। যজন কথাটা আসলে যাজন ছাড়া হয় না। এই যজন আর যাজন গো হ্যান্ড ইন হ্যান্ড, মানে একসাথে দুটোই চলবে। আর এটা কি করে সম্ভব না, যজন ঠাকুর বললেন যে যজনের মধ্যে পাঁচটা জিনিস আছে। এই পাঁচটা জিনিস হচ্ছে, একটা হচ্ছে অধ্যয়ন, মানে আমি যে পড়ছি, আমার যে ঠাকুরকে নিয়ে পড়া। সেখানে একবার পরম পূজ্যপাদ আচার্যদেব বললেন যে কারোর এঁঠো খাবেন না। এঁঠো খাবেন না মানে এই যে মানুষের কাছে ঠাকুরের কথা শোনা, সেটা না শুনে ডাইরেক্ট ঠাকুরের কথা পড়তে বললেন। সেটা আচার্যদেব বললেন যে কারোর কাছে না শুনে আগে নিজে পড়বেন। সে ঠাকুরের সবকটা বই সব মানে পাওয়া যায় আর সবকিছুই অ্যাভেলেবেল। তো সেখান থেকে অধ্যয়নটা ওই যজনের সব থেকে প্রথম জিনিস। তারপরে হলো অধ্যাপন। ওই শুধু অধ্যয়ন করলে হবে না, জিনিসটাকে নিজের জীবনে মানে ম্যাটেরিয়ালাইজ করতে হবে। ঠাকুর আবার বললেন যে my life is my materialised maxim, মানে আমার জীবনটাই হলো আমার মানে কর্মে প্রতিফলিত করা সবকিছু। সেই কর্মে প্রতিফলন যেটা, সেটা হলো অধ্যাপন। এবার অধ্যয়ন আর অধ্যাপন এই দুটোর পরেই সব শুরু হয় আত্মবিশ্লেষণ। এই আত্মবিশ্লেষণ জিনিসটা খুব মানে সাংঘাতিক জিনিস আমার মনে হয়, কারণ সবাই আত্মবিশ্লেষণ করতে পারে না। আত্মবিশ্লেষণ যদি হয় তবেই হবে আত্মনিয়ন্ত্রণ, আর তারপরেই হবে আত্মসংশোধন। এই পাঁচটা জিনিস আমার পড়েছি এক জায়গায়, ঠাকুর বলছেন এই পাঁচটা জিনিস হলে যজনটা হয় কমপ্লিট। আর যজনের পরেই হলো যাজন। আর এই যজন আর যাজন আমার মায়ের কাছে আমি শুনেছি যে ভগবত গীতাতেও নাকি এটার মেনশন আছে। হ্যাঁ, তো যাই হোক, যাজন কথাটা আপনারা অনেকেই হয়তো জানবেন, শ্রদ্ধেয় অজিত গাঙ্গুলিদা ছিলেন ঠাকুরের সময়কার মানুষ। তার সুপুত্র হলেন শ্রদ্ধেয় শ্যামল গাঙ্গুলি। উনি দিল্লিতে ছিলেন। আমি তো দিল্লি মন্দিরে অনেকদিন যুক্ত ছিলাম, তখন আমি অনেক ছোট। তো এই শ্রদ্ধেয় শ্যামল গাঙ্গুলিদাকে একবার শ্রী শ্রী বড়দা বললেন, এই শোন, তুই রোজ যাজন করবি। তো উনি বললেন ঠিক আছে, কিন্তু এরকমও তো হতে পারে কোনোদিন যে আমি হয়তো কোনো মানুষ পেলাম না যে যাকে আমি ঠাকুরের কথা বলবো, তখন আমি কি করব? মানে শ্রী শ্রী বড়দা বলছেন তুই রোজ যাজন করবি, আর উনি বলছেন যে আমার এরকমও তো হতে পারে যে আমি হয়তো মানুষ পেলাম না, তখন আপনার কথাটা তো মানে মানার জন্য আমার কি করা লাগবে? তখন শ্রী শ্রী বড়দা বললেন তুই দেয়ালকে যাজন করবি। এই যে দেয়ালকে যাজন করা, তখনই আমাদের কাছে জিনিসটা ক্লিয়ার হয়ে যেতে হয় যে যাজনটা কিন্তু যে শুনছে তার জন্য নয়, যে বলছে তারই জন্য। আমরা ঠাকুরের কথাগুলো যে পড়ছি, যেটা জীবনে হয়তো ম্যাটেরিয়ালাইজ করছি বা প্রতিফলিত করছি কর্মে, সেই কথাটা যদি আমি কাউকে না বলি, সেটা হয়ে যাবে শুষ্ক বা শিথিল হয়ে যাবে। তাই জন্য ওই যজন যাজন ছাড়া হয় না, আর যাজন যজন ছাড়া হয় না। আমি যদি নিজের কর্মেই বা যেই ঠাকুরের কথাগুলো প্রতিফলিত না করি, তাহলে আমি যাজন করব কি? আর এই দেয়ালকে যাজন করা, এটা আমাদের মোটামুটি সবারই জন্য প্রযোজ্য আমার মনে হয়। এটা শ্রী শ্রী বড়দা বলেছেন শ্রদ্ধেয় শ্যামলদাকে, কিন্তু আমরা সবাই এই জিনিসটা মানে বা করতে পারি। কারণ দেয়ালকে যদি আমি যাজন করি, তো অন্তত আমি যে জিনিসগুলো পড়লাম বা আমি যে জিনিসগুলো বুঝলাম, সেটা আমার পক্ষেই বোঝা আরো সহজ হয়ে উঠবে।
আর ইষ্টভৃতি, ইষ্টভৃতি এক জায়গায় শ্রী শ্রী বরদা বলছেন যে মানে আমরা তো ঠাকুরকে বুঝতে গেলে আচার্যকে না বুঝলে হবে না। হ্যাঁ, তো এই যে আচার্য পরম্পরার পাওয়ার সৌভাগ্য আমাদের, পরম সৌভাগ্য আমাদের হয়েছে, এই জন্য মানে আমরা বুঝতে পারি যে ঠাকুরকে ধরে কিভাবে জীবনে এগিয়ে যেতে হবে। শ্রী শ্রী বরদা একবার বলছেন যে ইষ্টভৃতি জিনিসটা হলো কেমন, একবার ইষ্টভৃতির মন্ত্র বললে হয়তো আমার মানে আমি যেটা মিন করছি সেটা হয়তো করতে পারলাম না, তখন আমি দ্বিতীয়বার বলি। এই যতবার যতক্ষণ না আমি বলে ঠাকুরের পর্যন্ত পৌঁছাচ্ছি আর ঠাকুর আমার হাত থেকে ইষ্টভৃতিটা না নিয়ে নিচ্ছেন, ততবার আমি ইষ্টভৃতি বলি। এটা শ্রী শ্রী বরদা বলছেন কেন? কারণ আমরা ইষ্টভৃতি মন্ত্র একবার বলে হয়তো নিবেদন করলাম, আর সেই মন্ত্রটা আমাদের কাছে মানে মানে আমাদের মানে সাবকনসিয়াস মাইন্ড থেকে বেরিয়ে এসেছে, মানে সেটা আমরা কনসিয়াসলি হয়তো করিনি। হ্যাঁ, এই কনসিয়াসলি না করাটা কিন্তু ইষ্টভৃতি হলো না। তার মানে আমার যে অভ্যাস হয়ে গেছে ইষ্টভৃতি মন্ত্র বলার, এই অভ্যাসের দরুন আমি ইষ্টভৃতি আজকে নিবেদন করলাম, তাতে কিন্তু আমি ঠাকুরের কাছে অব্দি পৌঁছাতে পারলাম না ইষ্টভৃতির মন্ত্রটা নিয়ে। কারণ আমাদের আর একটা জিনিস খুব মানে স্পষ্ট করে দিলেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব। একবার অমুদা, আপনারা হয়তো সবাই জানেন যে নাটমণ্ডপে অমুদা বসেন। অমুদাকে একবার আচার্যদেব জিজ্ঞেস করছেন, আচ্ছা অমুদা, আপনি যখন ইষ্টভৃতি করেন তখন আপনার কেমন মনে হয়? আপনি যখন ঠাকুরকে সকালে ইষ্টভৃতি করছেন ভোরে উঠে, তখন আপনার কেমন মনে হয়? আপনার মানসিক স্থিতি তখন কেমন থাকে? তো যেরকম স্বাভাবিক সেরকম উত্তর দিলেন আমাদের অমুদা। বললেন যে আগে আমার খুবই ভালো লাগে, আমি আমার পরম পিতাকে বা আমার গুরুকে আমি যখন মানে ভোগ নিবেদন করছি, তখন আমি পরম আনন্দিত হয়ে আমার মানে পরম উল্লাসে সেই ভোগ নিবেদন করি, আর তাতে আমার খুব আনন্দ হয়। তখন পরম পূজ্যপাদ আচার্যদেব বলছেন যে আপনার আপনি জানেন যে আমি যখন ইষ্টভৃতি করি, কোনো কোনো সময় আমার চোখ দিয়ে জল বেরিয়ে যায়। তো সবাই শুনছেন যে সে কি করে সম্ভব? আচার্যদেব তখন আরো স্পষ্ট করে বললেন যে ঠাকুরের এত দয়া যে তিনি আমার কাছ থেকে ইষ্টভৃতি নিচ্ছেন, তার তো নেওয়ার কথা না। আর ইষ্টভৃতি দেয়া আর নেয়া, এই দুয়ের মধ্যে তো অনেক তফাৎ, অনেক তফাৎ। একবার ঠাকুরকে একজন এসে বললেন যে এই যে আমরা ইষ্টভৃতি দিচ্ছি আপনাকে, তো যদি আপনাকে না দিয়ে এত পশু পাখি এত আছে যারা খেতে পায় না, হয়তো অনেকে চাল ডাল অনেক কিছুই ইষ্টভৃতি নিবেদন করতেন আগেকার দিনে, তো সেই চাল যদি আপনার এখানে না পৌঁছিয়ে যদি আমি পাখিদের খেতে দিয়ে দিই? ঠাকুর তার সহজ সরল ভাবে ঘাটটা নড়িয়ে বললেন, দে, তাই দে। তারপরে উনি খুব খুশি হলেন যে ঠিক আছে, ঠাকুর তো বললেন দে। উনি ইষ্টভৃতির যা অন্ন ছিল সেই অন্ন নিয়ে উপরে ছাদের উপরে দিয়ে আসতেন, পাখি পশুদের জন্য দিয়ে আসতেন। কিছুদিন পরে দেখছেন যে কিছু পাখি ওখানে মরে পড়ে আছে। তখন হায় হায় করে আসলেন ঠাকুরের কাছে যে ঠাকুর এই অবস্থা। তো ঠাকুর বললেন যে তোর পাপের ভার নেওয়া তাদের পক্ষে কি অতই সহজ? আমাদের এই জিনিসটা বোঝা মানে আচার্যদেব আরো সোজা করে দিলেন যে তিনি এত দয়া করে আমাদের কাছ থেকে ইষ্টভৃতি নিচ্ছেন। এই যে পরম পূজ্যপাদ আচার্যদেবেরই উক্তি এত জায়গায় দুবার আমি শুনেছি যে হয়তো অনেকে বললেন যে এটা তো বিজনেস, তখন আচার্যদেব এই কথা নিয়েই বললেন যদি তাই যদি হয়, যদি ব্যবসাই হয়, তো তোমার বাড়ি থেকে শুরু করো। তোমার বাড়িতে তোমার মা আছে, তোমার বাবা আছে, তোমার বউ আছে, তোমার বাচ্চা আছে, তোমার ভাই বোন, এদেরকে বলো তোমার নাম ইষ্টভৃতি করুক। সম্ভবই হবে না। এই পুরো বিশ্বে এই জিনিসের দ্বিতীয় নেই, এই পুরো বিশ্বে।
এটা একমাত্র পুরুষোত্তমেরই হাতে সম্ভব। এর আগেও তো অনেকবার যখন ঠাকুরই এসেছেন জিসাস ক্রাইস্ট হয়ে, তখন টাইথ বলে জিনিসটাকে মানে বলা হয়। টাইথ মানে খ্রিস্টানদের মধ্যে তারা অর্ঘ্য নিবেদন করেন ওই চার্চকে। আর আবার ইসলামেও জিনিসটা মেনশন করা আছে জাকাত বলে, যেখানে ওদের নিজের আয়ের কিছু অংশ ওরা ধর্মীয় সংগঠনের জন্য মানে ব্যয় করে বা ওরা দেয়, নিজের বাড়ি থেকে ওরা দেয়। আর এই জাকাত এখন বিভিন্নভাবে মানে মিসইউজ হচ্ছে। হ্যাঁ, আর সেটা এখন বিভিন্নভাবে লোকের কাছে পৌঁছাচ্ছে, আর তার কোনো ইয়ত্তা নেই। আর তাই জন্য আমার মনে হয় ঠাকুরের এইবার এসে ইষ্টভৃতি জিনিসটাকে একদম স্ট্যান্ডার্ডাইজ করে যাওয়ার দরকার ছিল। কারণ ইষ্টভৃতি তো আগেও ছিল। ইষ্টভৃতি কথার অর্থ ভগবদ গীতা থেকে আমরা শুনে আসছি যে ইষ্টান ভোগান হি ও দেবা দাস্যন্তে যজ্ঞ ভাবিতা, মানে আমরা যদি ইষ্টভৃতি বা ইষ্টকে ভোগ না দিই, হ্যাঁ, তাইদের তান প্রভাবেয় ভুঙ্ক্তে স্তেনা এব সহ, মানে স্তেন মানে চোর, মানে তাকে চোরের সময় দেখা হচ্ছে যে যদি ইষ্টকে ভোগ না দিয়ে সে নিজের দিন শুরু করে বা সে যদি নিজে ভোগ গ্রহণ করে। তো এই যে আমাদের ইষ্টভৃতির প্রচালনা, সেটা কিন্তু অনেক আগে থেকে, কিন্তু ঠাকুর এসে এবার জিনিসটাকে আরো অনেক স্ট্যান্ডার্ডাইজ করে দিয়ে সর্বোত্তম নরলীলার মাধ্যম দিয়ে আমাদের এটা একদম আমাদের পক্ষে সোজা করে দিলেন। আর এছাড়া এই যজন যাজন ইষ্টভৃতি এই তিন, আর তারপরে হলো স্বস্ত্যয়িনী আর সদাচার। এই স্বস্ত্যয়িনী সদাচার চ্যাপ্টারটা আমার যতদূর আমার জানা, যখন প্রথম দীক্ষার প্রচলন শুরু হয় তখন স্বস্ত্যয়িনী আর দীক্ষা, স্বস্ত্যয়িনী আর ইষ্টভৃতি একসাথেই হতো, তখন এটা আলাদা ছিল না, অনেক পরে আলাদা করা হয়েছে। আর স্বস্ত্যয়িনীর পাঁচটা নীতি সেখানে কোথাও আমি স্বস্তিনী নেওয়ার আগেও এটা জানতাম না, স্বস্তিনী নেওয়ার পরেই এটা জানলাম যে পেঁয়াজ রসুন না খাওয়াটা স্বস্তিনী নয়। আর পেঁয়াজ রসুন খেলেই যে যদি কোনোদিনও ভুল করে মুখে পড়ে যায় আমার স্বস্তিনী মন্ত্র ভঙ্গ হয়ে যাবে, স্বস্তিনী মন্ত্র এত সস্তা না। তার মানে স্বস্তিনী জিনিসটাকে আমাকে আরো গভীরভাবে বুঝতে গেলে ওই পাঁচটা নীতি আমাদের বুঝতে হবে। সেই পাঁচটা নীতিই কিন্তু স্বস্তিনীর ব্রত। এই পাঁচটা নীতির মধ্যে প্রথম হলো যে শরীরটা তোর শ্রী বিগ্রহের মন্দির ভেবে যত্ন করিস শরীরটাকে। এই শ্রী বিগ্রহের মন্দির ভেবে যদি আমি শরীরটাকেই যত্ন করি, আমার বাকি সবকিছুই তো এটার মধ্যে কভার হয়ে গেল। সে পেঁয়াজ রসুন খাই, খেয়েই যদি আমার তা হয় তাহলে তাই, কিন্তু তা তো হয় না। ওই আমার খাদ্য জিনিসটা সব থেকে প্রথম যেটা আমাকে বর্জন করার। আর তারপরে বাকি নিয়মগুলো, মানে বৃত্তি প্রবৃত্তি কিভাবে ইষ্ট প্রতিষ্ঠার জন্য ব্যয় করতে হবে, বা বৃত্তি প্রবৃত্তিগুলোকে নিরোধ না করে, মানে ওগুলোকে না আটকিয়ে করতে হবে। এটার পেছনে অনেক বড় একটা হেমকবির ঘটনা আছে, সেটা অন্য একদিন আমি তুলে ধরার চেষ্টা করব। হ্যাঁ, বৃত্তি প্রবৃত্তির নিরোধ যেন না করতে হয়, দমন যেন না করতে হয়, সাপ্রেস যেন না করতে হয়। ঠাকুর বললেন যে আমি ফর্মাল ডিসিপ্লিন চাই না, আমি নর্মাল ডিসিপ্লিন চাই। সহজভাবে, সরলভাবে ঠাকুরকে ধরা। তাই বৃত্তি প্রবৃত্তি নিরোধ করলে কিন্তু জিনিসটা সম্ভব নয়। আর তৃতীয় হলো আমাদের যখনই যেটা মানে সত্যকাম, আর যদি সেটা মানে তবানুকূল হয়, হ্যাঁ, সেটাকে সঙ্গে সঙ্গে তৎকর্মনিষ্ঠ করা, মানে সাথে সাথে কর্মে প্রতিফলিত করা। এই যে ঠিকভাবে মাথায় কর্মটা আসলো। একবার ঋত্বিক আচার্য কেষ্টদা নিজের পাঞ্জার ব্যাগ, যে মানে তার ঋত্বিক কি পাঞ্জা ছিল, সেটা ট্রেনে জার্নি করার সময় একটা একটু দূরে রেখে শুয়ে আছেন। তো শুতে শুতে চোখটা বুজে আসছে, আর ট্রেনের জার্নি তো, তো অনেকক্ষণ ধরে দেখছেন যে আচ্ছা পাঞ্জার ব্যাগটা আছে, কোনো অসুবিধা হচ্ছে না। কিছুক্ষণ পরে দেখেন আর নেই, পাঞ্জার ব্যাগটা কেউ নিয়ে চলে গেছে। ঠাকুরের কাছে এসে যখন এই জিনিসটা বলা হলো, তখন ঠাকুর বলছেন, আচ্ছা কেষ্টদা, আপনার কি একবারও মনে হয়নি যে পাঞ্জার ব্যাগটা উঠিয়ে নিজের কাছে রেখে দিই? তো কেষ্টদা বলছেন, হ্যাঁ, এটা আমার মনে হয়েছে। বলে যে ওইখানেই তো স্বস্তিনী পালনটা হলো না, যে আপনি পাঞ্জার ব্যাগটা উঠিয়ে যখন মনে করলেন যে আমি নিজের কাছে নিয়ে রেখে দিই, আপনি কিন্তু সেটা করলেন না, আপনি ভাবলেন আর ওইভাবেই রয়ে গেল। সেটাই একটা ফাঁক।
হ্যাঁ, তো এই যে কর্মে প্রতিফলিত না করা আমার সত্যকাম যেটা, সেটাই কিন্তু স্বস্তিনীর মন্ত্র, প্রতিফলিত করা। আর পারিপার্শ্বিককে দেখা আর মানে তাকে ভোগ নিবেদন করা। আর আরেকটা এই শেষ কথা আমি বলে আজকের আমার বক্তব্য বিরাম দেব। ধৃতি বিধায়নায়, এটা আমরা অনেকেই হয়তো জেনেও থাকতে পারি, কিন্তু আমার জানার পর থেকে আমি এটা রোজই করি যে ধৃতি বিধায়নায় ঠাকুর বলছেন, আমরা যখন ইষ্টভৃতি বা স্বস্তিনী নিবেদন করি, যে কোনো জিনিস নিবেদন করার পরে একটা জিনিস বলা খুব দরকার, আর এটা খুব স্পষ্টভাবে ঠাকুর ওখানে লিখেছেন, হে দেবতা, হে আমার আচার্য, হে আমার প্রিয় পরম, আমি আমার শ্রদ্ধাকে তোমাকে আহুতি দিতেছি। এই কথাটা ঠাকুর বলেছেন বলতে, এই ইষ্টভৃতি নিবেদন বা স্বস্তিনী নিবেদন করার পরে। তো আমি এইটা পড়ার পর থেকে রোজই এটা বলি, কারণ এটা অগ্নিহোত্রী মন্ত্র, যেটা ধৃতি বিধায়নার বাণীতেই লেখা। আর অগ্নিহোত্রী মন্ত্রের যে সামনে,
আরেকবার বলবেন, আরেকবার বলবেন দাদা।
হ্যাঁ, হে দেবতা, হে আমার আচার্য, হে আমার প্রিয় পরম, আমি আমার শ্রদ্ধাকে তোমাকে আহুতি দিতেছি। তো এই কথাটা ঠাকুর বলছেন রোজ ইষ্টভৃতি স্বস্তি নিবেদন করার পরে বলতে। তো এই বলেই আমি নিজের বক্তব্য বিরাম দেবো। আমি জানি 5:58 থেকে আপনাদের প্রার্থনার সময়, আর এখানে প্রার্থনার সময় 6:21। তো আপনারা সবাই ভালো থাকবেন, ইষ্টপ্রাণ হয়ে থাকবেন, এইভাবেই নাম ধ্যানের সময় যুক্ত হয়ে একে অপরকে আরো অনুপ্রেরিত করে চলবেন। জয় গুরু।